হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। আসলে এটা বিকেল না, গোধূলির লগ্ন। তো অনেক দিন পরে ছাদে উঠলাম আর আপনাদের সঙ্গে আমি একটা সুন্দর ভিডিও শেয়ার করব। তো এই যে এখানটে খুব সুন্দর লিলি ফুল ফুটেছে, সাদা মানে হোয়াইট কালারের লিলি। এখানটা আরও দুটো কলি আসছে। সো আমি আপনাদেরকে এই ফুল দেখানোর জন্য বেসিক্যালি ভিডিও করছি না। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাতে আমি শেয়ার করেছিলাম যে আমার গাছে মরিচ হচ্ছে না এবং মরিচের ফুল ঝরে যাচ্ছে। তো আজকে আমি হচ্ছে মরিচের নিচের অংশটাতে দেখাই যে এর আগে আমি দেখাইছিলাম যে অনেক ফুল ঝরেছিল। তো এবার দেখেন একটা ফুলও মাটির মধ্যে নেই, কারণ আমার গাছে এখন প্রচুর ফলন হচ্ছে। এই যে দেখেন মরিচ আর মরিচ, মানে প্রচুর মরিচ। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি এটার মধ্যে দিয়েছি পটাশ এবং ড্যাপসার, এবং আলহামদুলিল্লাহ মানে পুরো একেবারে টপটা ভরে গেছে গাছটা দিয়ে। এবং মানে প্রচুর পরিমাণে আমি কিন্তু এখান থেকে মানে ভাতের সঙ্গে খাওয়ার জন্য মরিচ এখান থেকে আমি তুলি। আর এই যে মানে এত সুন্দর আর এত ফলন হয়েছে, আনন্দের সীমা নেই আর কি আমার। এবং এই গাছগুলোকে আমি দেখাইছিলাম কি অবস্থা, একদম ছোট ছোট ছিল, কিন্তু এখন দেখেন চমক যে কতগুলো বাঘমরিচ এই গাছে অল্প। এই যে এই গাছটা তো অনেক ধরেছে। আসলে এমন সময় ভিডিও করতে আসলাম, আজকে আমার কোচিং বন্ধ দেওয়া হয়েছে, যার কারণে সময়টা পাইছি, এই জন্য একটু ভিডিও করতে চলে আসলাম। এই যে দেখেন গাছটা কিন্তু অনেক গ্রিন হয়ে গেছে এবং অনেক শাখা প্রশাখা বের হয়েছে। এবং অ্যামেজিং একটা বিষয় যে এই গাছটা আমি লাগাইনি, নিজে নিজে এখানে হয়েছে। এটা হচ্ছে সাদা আকাশি মরিচ বলে আর কি। গতকাল আমি এখান থেকে বেশ কিছু মরিচ তুলে নিয়ে খেয়ে ফেলেছি। আর এই গাছটা দেখেন কত বড়, মানে একদম ঝাঁকড়ানো আর এত বেশি পাতা, কি বলবো, খুবই চমৎকার।
এই যে লেবু আসা শুরু করেছে, এই যে এখানে লেবু ধরছে। এটা তো আমার দেশি কাগজি লেবু, মানে যেটাকে গন্ধরাজ লেবু বলে, এটা প্রচুর পরিমাণে হয়, কিন্তু আসলে যত্ন না নেওয়ার ফলে এই গাছে সেরকম ফল হয়নি। তবে আশা করছি এখন ধীরে ধীরে আসা শুরু করেছে। এই কয়েকদিন আগেই কলমি শাক মানে ফেলে দিয়েছি, জাস্ট এরকম করে ফেলে দিয়েছি, আর দেখেন কি সুন্দর এখানটি হয়ে গেছে। দেখাবো আপনাদেরকে, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি। দেখেন কি পরিমাণে হয়েছে বাগমরিচ। এই গাছ থেকে কিন্তু প্রচুর হচ্ছে বাগমরিচ আমরা তুলে ফেলেছি। মানে এই যে দেখেন, মানে ভাবা যায় এই গাছটাতে এত পরিমাণে হয়েছে। এই যে দেখেন, আমি দেখাইতে পারতেছি না, মানে এত এত হয়েছে। মানে আমি একটু লাইটের ব্যবস্থা করি। এই যে দেখেন একটা ডালের মধ্যে কতগুলো, যে এই যে এই যে দেখেন প্রচুর প্রচুর, মানে এটা তো একটা বড় গাছে পরিণত হয়েছে। যে দেখেন পাখি খেয়ে ফেলছে, খুবই ভালো, প্রকৃতির জিনিস তারাও খাবে, এটাও তো একটা মজার বিষয়। এই যে মানে আমি বলে বুঝাইতে পারবো না, এটা একটা বিশাল আকারের বাকমরিচের গাছে পরিণত হয়েছে এবং প্রচুর পরিমাণে বাকমরিচ, যেটা আমার ছাদের মধ্যে আমি প্রতি বছরেই ফলন করে থাকি। আর এবারও মানে দেরিতে হয়েছে, বাট খুবই আনন্দের বিষয়। এই যে এত এত পরিমাণে হয়েছে, প্রচুর। আসলে নিজের হাতে কোনো কিছু চাষ করা যে কত আনন্দের, সেটা আসলে বলে বোঝার মতো না। দেখেন কি পরিমাণে হয়েছে। আশা করি আরও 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 বেশি ফলন হবে। এবং ওটা দেওয়ার ফলে কিন্তু আমার গাছের নিচে দেখেন একটাও ফুল বা হচ্ছে ডাল পড়ে নেই, মানে যেটাই এখন ফুল হয় সেটাই এখন ফলে পরিণত হয়। তো এটাতেও অনেক অনেক হয়েছে, মোট 4টা বাগমরিচের গাছ। তো একটা গাছে যে পরিমাণে হয়েছে আমি পুরোই সন্তুষ্ট। তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।